বাংলাদেশে হঠাৎ করেই ঝড় তুলেছেন এক তরুণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ সাদ আহমেদ, যার হাতে যেন লুকিয়ে আছে নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি। নিজের হাতে ডিজাইন করেছেন সম্ভাব্য একটি 50 টাকার নতুন নোট, আর সেই ডিজাইন মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু এই নোটটা শুধু একটা কাগজ নয়, এতে ফুটে উঠেছে আমাদের ইতিহাস, ঐতিহ্য আর গর্বের প্রতীক, সত্যিকারের এক শিল্পকর্ম। তার তৈরি এই নোটে একদিকে যেমন দৃশ্যমান দেশের বীরদের প্রতি শ্রদ্ধা, অন্যদিকে তেমনই আধুনিক ইউরোপীয় ঘরানার ডিজাইন সেন্স। অনেকে বলেছেন এটি এতটাই স্টাইলিশ, এতটাই ক্লাসি যে প্রথম দেখাতেই চোখ আটকে যায়। এবং বিশ্বাস করবেন না, এই কাগজটি করেছেন একেবারে নিজের চেষ্টায়, কোনো প্রতিষ্ঠান, কোনো বাজেট বা সহযোগিতা ছাড়াই। এই ডিজাইনটি শুধুমাত্র সুন্দর নয়, এটি নিরাপত্তার দিক থেকেও ভেবে তৈরি করা হয়েছে। বর্তমান যুগে একটি নোট তৈরি মানেই কেবল নান্দনিকতা নয়, সঙ্গে চাই অগণিত নিরাপত্তা বৈশিষ্ট্য। সাদ যে 50 টাকার ডিজাইন তৈরি করেছেন, তাতে যদি রাষ্ট্রের স্বীকৃতি নিরাপত্তা ফিচার যুক্ত করে বাস্তবায়ন করা যায়, তাহলে এটি হতে পারে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আধুনিক ও নিরাপদ নোট। আর এখানেই সাদ আহমেদের মেধা নতুন আলো ছড়াতে শুরু করেছে। এখন কথা হচ্ছে, এটাই কি প্রথম? না, শুধু 50 টাকায় নয়, মেধাবী এই তরুণ ডিজাইন করেছেন 1000 টাকার একটি নমুনা নোট, যেখানে শ্রদ্ধা জানানো হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। 44তম শাহাদত বার্ষিকীকে কেন্দ্র করে সাদ তার ডিজাইনে তুলে ধরেছেন দেশের অতীত, বীরত্ব আর আত্মত্যাগের এক অসামান্য উপস্থাপন। এমনকি নোটে জায়গা পেয়েছে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতিকৃতি, যা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছেন সাধারণ দর্শক, ডিজাইনার, এমনকি অর্থনীতিবিদরাও। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সহ নানা মাধ্যমে ইতিমধ্যেই হাজার হাজার মানুষ সাদ আহমেদের কাজের প্রশংসায় পঞ্চমুখ। অনেকে বলেছেন, এটাই সময় নতুন প্রজন্মের হাতে থাকা সৃজনশীলতার শক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশ ব্যাংক ও মুদ্রা ব্যবস্থাপনায় আনতে হবে নতুন দিগন্ত। বিশ্বজুড়ে অনেক দেশেই মুদ্রার ডিজাইন আধুনিক হচ্ছে, যুক্ত হচ্ছে আর্ট ওয়ার্ক, সংস্কৃতি, সিকিউরিটি টেকনোলজি। তাহলে আমরা কেন পিছিয়ে থাকব? সাদের তৈরি এই 50 টাকার নোটে ব্যবহৃত হয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রাম সিরিজের একটি ছবি। এই ছবিটি খুব কম রেজলিউশনে ব্যবহৃত হয়েছিল আগের ডিজাইনে, কিন্তু সাদ সেটিকে লম্বা ইউরোপীয় স্টাইলে উপস্থাপন করে দেখিয়েছেন কিভাবে একটি ঐতিহাসিক চিত্রকর্মকে আন্তর্জাতিক মানের নোট ডিজাইনে রূপান্তর করা যায়। এই এক উদাহরণই বলে দেয় তরুণরা চাইলে কি না পারে। সবশেষে সাদের এই সাহসী ও সৃজনশীল প্রচেষ্টাই যেন এক নতুন আশার আলো, যেখানে কাগজ।